একটা দেখা যাচ্ছে যে টেক্সট আছে, পাঁচ বছর হলো আইএলআর এ সেটেলমেন্টে কি স্যার মা বাবা ও পাবে? বাচ্চাদের যে নতুন আইন হচ্ছে এটা কি মা বাবা ও সেভেন সেভেন মেট পাবে পাঁচ বছর পর? বাচ্চাদের নতুন যে আইন হচ্ছে পাঁচ বছর পরে লিগ্যাল হবে, এটা কি বাবা মা ও স্যাটেলমেন্ট পাবে স্যার? বুঝতে পেরেছি আপনার কোশ্চেনটা। এটা হচ্ছে গত চব্বিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে changes to the immigration rules published হয় এবং সেখানে বেশ কিছু চেঞ্জের কথা বলা হয়। তার ভিতরে একটা চেঞ্জের কথা বলা হয়, সেটা হচ্ছে সেভেন ইয়ার্স রুলস যেটা আছে, চিলড্রেন সেভেন ইয়ার্স রুলস, সেটার উপরে কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে। তো সেটি মূলত ইফেক্টিভ হবে twenty ninth of July twenty twenty five থেকে। সেখানে যে চেঞ্জের কথা বলা হয়েছে সেটা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটাতে বলা হচ্ছে যে twentieth of June twenty twenty ফাইভে এই সেভেন ইয়ার্স রুলসের উপরে যে পরিবর্তনটা এসেছে, সে পরিবর্তনটা হচ্ছে যে যদি কোনো বাচ্চা ইউকেতে জন্ম নেয় এবং কন্টিনিউয়াসলি যদি সেভেন ইয়ার্স থাকে, তাহলে পরে সে স্ট্রেটওয়ে সেটেলমেন্ট পাবে। তার মানে এখানে জন্ম নেওয়ার পরে কন্টিনিউয়াসলি সেভেন ইয়ার্স ইউকেতে ছিল এবং সে এলিজেবল হবে ইমিডিয়েট সেটেলমেন্টের জন্য। এই একটা অপশন বাচ্চাদের জন্য। সেকেন্ড হচ্ছে কোনো বাচ্চা যদি ইউকের বাইরে যদি জন্মগ্রহণ করে এবং যদি ইউকেতে আসে, আসার পরে সে যদি কন্টিনিউয়াসলি সেভেন ইয়ার্স ইউকেতে রেসিডেন্স হিসাবে থাকে, তাহলে সে এলিজিবল হবে straight away five years leave to remain the ইউকের জন্যে। সে five years leave to remain ইউকের জন্য অ্যাপ্লিকেশন করলে ওটি গ্রান্ট হবে এবং সে ওই তার লিভ টু রিমেন গ্রান্ট থেকে ফাইভ ইয়ার্স কমপ্লিট করার পরে, তার মানে সেভেন ইয়ার্স অলরেডি আছে, দেশের বাইরে জন্ম, ইউকের বাইরে জন্ম, এবং আবার লিভ টু রিমেন পাওয়ার পর থেকে আবার ফাইভ ইয়ার্স, টুয়েলভ ইয়ার্স পরে যে সে সেটেলমেন্ট পাবে। ঠিক একইভাবে যারা ইয়াং অ্যাডাল্ট আছে, তারা যারা in between eighteen and twenty five, তারা যদি হাফ অফ their life যদি ইউকেতে থেকে থাকে এবং সে যখন লিভ টু রিমেন পাবে, ফাইভ ইয়ার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং ফাইভ ইয়ার্স কমপ্লিট করলে সে কিন্তু সেটেলমেন্ট পাবে। তো এটা হচ্ছে twentieth of June twenty twenty টুতে মূলত এই পরিবর্তনটা আসে। আর এই twentieth of June twenty twenty two এর আগে এই সেভেন ইয়ার্স যে চিলড্রেন রুলস ছিল, সেটাতে ছিল যে কোনো বাচ্চা জন্ম নিক কিংবা আসুক, তারা সাত বছর থাকার পরে তারা মূলত এই কোয়ালিফাই করে করবে লিভ টু রিমেনের জন্য এবং তারা লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লাই করবে। তারা গ্রান্ট হওয়া থেকে আরও টেন ইয়ার্স তাদেরকে থাকতে হবে, টেন ইয়ার্স টু সেটেলমেন্টে, that means ten plus seven, seventeen years পরে যে তারা সেটেলমেন্ট পেত।
এখন যারা twentieth of June twenty twenty two এর আগে যারা টেন ইয়ার্স টু সেটেলমেন্ট পেত, তাদেরকে মূলত এই যে চেঞ্জ যেটা হয়েছিল যে তারা টুয়েলভ ইয়ার্স পরে সেটেলমেন্ট পাবে এই twentieth of June twenty twenty থেকে, that means তারা সাত বছর ইউকেতে থাকার পরে, যারা দেশের বাইরে জন্ম তারা যদি সাত বছর থাকে এবং পরবর্তীতে ফাইভ ইয়ার্স এর জন্য অ্যাপ্লাই করে five years leave to remain, তখন টুয়েলভ ইয়ার্স পরে যে তারা সেটেলমেন্ট তারা পাচ্ছে। তো এইটাই মূলত যারা আগে টেন ইয়ার্স টু সেটেলমেন্ট পেয়েছে তাদের জন্য এটা কার্যকর করা হলো। তার মানে তাদেরকে এটার মানে সমান ফেয়ারলি যাতে এরা ট্রিটমেন্টটা পায় এবং এটা অ্যালাইন হয়, সেই কারণেই বলা হয়েছে যে আগে যারা টেন ইয়ার্স টু সেটেলমেন্টের জন্য অপেক্ষা করার লোক তো সতেরো বছর, এখন তারা বারো বছরে যে তারা সেটেলমেন্ট পাবে। একইভাবে যারা twenty June twenty twenty পরে যায় চেঞ্জের পরিপ্রেক্ষিতে যারা বেনিফিটেড হচ্ছে, সেটা হচ্ছে এই ইয়াং অ্যাডাল্ট যারা between eighteen and twenty five, আর হচ্ছে এই বাচ্চাদের ক্ষেত্রে। এইটাই মূলত পরিবর্তন। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে এর সঙ্গে কি মা বাবাও কি বেনিফিটেড হবে কিনা? আনসার হচ্ছে নো। মা বাবারা কিন্তু তারা বেনিফিটেড এইটুকুনি হতে পারবে যে তারা এই বাচ্চাদের সঙ্গে অ্যাপ্লিকেশনগুলো করতে পারবে এবং তাদের ক্ষেত্রে কিন্তু ten years lawful ten years route to settlement হবে। তাদেরকে আরো দুইটা বাচ্চার সঙ্গে তারা সাত বছর থাকতে পারবে, থাকার পরে বাচ্চা যখন সেভেন ইয়ার্স কমপ্লিট করবে রেসিডেন্ট হিসাবে, তখন বাচ্চা যখন অ্যাপ্লিকেশন করবে বাচ্চার সঙ্গে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু তাদেরকে দেয়া হবে ten years route to settlement এবং টু অ্যান্ড হাফ আরো দুটো এক্সটেনশন নেওয়ার পরে টেন ইয়ার্স করার পরে প্যারেন্টসরা মূলত সেটেলমেন্ট পাবে। অতএব বাচ্চারা যেখানে টুয়েলভ মান্থস টুয়েলভ ইয়ার্স থাকার পরে সেটেলমেন্ট পাবে, সেখানে মারা প্রায় সতেরো বছর পরে যেয়ে কিন্তু তারা সেটেলমেন্ট পাবে। এটাই হচ্ছে মা বাবার ক্ষেত্রে এটি প্রযোজ্য, কিন্তু বাচ্চার ক্ষেত্রে মূলত আমি বলেছি যে এই যে নতুন যে আইন হয়েছিল যেটা বাচ্চাদেরকে টুয়েলভ ইয়ার্সের সেটেলমেন্ট দেয়া, seven years leave residence, five years leave to remain, আর আগে যারা সেভেন্টিন ইয়ার্স পেত তাদেরকে টুয়েলভ ইয়ার্সের ভিতর আনা হয়েছে। এইটাই মূলত পরিবর্তন এসেছে, কিন্তু বাবা মার ক্ষেত্রে টেন ইয়ার্স পরে যে সেটেলমেন্ট সেটাই কিন্তু রয়ে গেছে। আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু দর্শক।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.